এক এমন মন্দিরের কথা কল্পনা করুন যেখানে কোনো মূর্তি নেই, যেখানে গর্ভগৃহে বিরাজ করছেন এক জীবন্ত যোনিপীঠ, যেখান থেকে অনবরত বেরিয়ে আসছে জলধারা। এক এমন দেবীর কথা ভাবুন যিনি রক্তমাংসের মানুষের মতোই প্রতি বছর ঋতুমতী হন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এটি কোনো কল্পনা নয়, এটি বাস্তব। এটি মা কামাখ্যার শক্তিপীঠ। আর দেবীর এই বার্ষিক ঋতুস্রাবকে কেন্দ্র করেই পালিত হয় পূর্ব ভারতের অন্যতম শ্রেষ্ঠ এবং রহস্যময় উৎসব অম্বুবাচী মেলা।
নমস্কার, আমাদের মা মঙ্গলময়ী চ্যানেলে আপনাদের স্বাগত। আজ থেকেই শুরু হয়েছে অম্বুবাচী। কিন্তু কেন এই তিন দিনের জন্য মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়? দেবীর ঋতুস্রাবের রক্তে ভেজা কাপড় কেন ভক্তদের কাছে অমৃত সমান? আজ আমরা এই সমস্ত গোপন রহস্যের পর্দা সরাব।
অম্বুবাচীর রহস্য জানতে হলে আমাদের ফিরে যেতে হবে দক্ষযজ্ঞের কাহিনীতে। আমরা সকলেই জানি, পিতা দক্ষের মুখে স্বামীর নিন্দা শুনে দেবী সতী যজ্ঞের আগুনে আত্মাহুতি দিয়েছিলেন। স্ত্রীর মৃতদেহ কাঁধে নিয়ে মহাদেব শুরু করেছিলেন প্রলয়ঙ্করী তাণ্ডব।
সৃষ্টিকে রক্ষা করতে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি খণ্ডে ছিন্ন করেন। এই খণ্ডগুলো ভারতবর্ষের যেখানে যেখানে পড়েছিল সেখানেই গড়ে ওঠে এক একটি শক্তিপীঠ। আর আসামের এই নীলাচল পাহাড়ে পড়েছিল দেবীর যোনি এবং গর্ভ। শরীরের যে অঙ্গ থেকে প্রাণের সৃষ্টি হয় সেই অঙ্গ। তাই কামাখ্যা হল একান্ন পীঠের মধ্যে সবচেয়ে জীবন্ত এবং শক্তিশালী।
এখানে দেবী পাথর রূপী, এখানে দেবী উর্বরতার প্রতীক, এখানে দেবী স্বয়ং প্রকৃতি। অম্বুবাচী শব্দটি এসেছে দুটি সংস্কৃত শব্দ থেকে, অম্বু অর্থাৎ জল এবং বাচি অর্থাৎ পুষ্পিত হওয়া বা প্রকাশ। এর আক্ষরিক অর্থ হল জলধারায় পৃথিবী পুষ্পিত হওয়ার জন্য প্রস্তুত। অর্থাৎ এই সময় ধরিত্রী মাতা ঋতুমতী হন, উর্বর হন, নতুন ফসল ধারণ করার জন্য প্রস্তুত হন।
আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তিনটি চরণ শেষ হলে চতুর্থ চরণের শুরুতে অম্বুবাচী শুরু হয়। এই সময় মা কামাখ্যা ঋতুমতী হন। ঠিক এই কারণেই তিন দিনের জন্য মন্দিরের গর্ভগৃহের দরজা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়।
অম্বুবাচীর নিয়মাবলী। এক, গর্ভগৃহ বন্ধ। কোনো পূজা, মন্ত্রপাঠ বা দর্শন হয় না। দেবীকে এই সময় বিশ্রাম দেওয়া হয়। দুই, কৃষিকাজ বন্ধ।
এই কদিন কৃষকরা জমিতে লাঙল দেন না, বীজ রোপণ করেন না, কারণ মাটি এই সময় অশুচি নয়, বরং উর্বরতার জন্য প্রস্তুত হচ্ছে। তাকে বিশ্রাম দেওয়া হয়।
তিন, বিধবা ও সন্ন্যাসীদের নিয়ম। বিধবা এবং ব্রহ্মচারীরা এই সময় রান্না করা খাবার খান না, তারা ফলমূল খেয়ে থাকেন।
অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দির চত্বর হয়ে ওঠে এক ভিন্ন জগৎ। ভারত, নেপাল, তিব্বত থেকে হাজার হাজার সাধু, সন্ন্যাসী, বিশেষ করে তান্ত্রিক এবং অঘোরীরা এখানে এসে জড়ো হন। তাদের কাছে এটি হল সাধনার শ্রেষ্ঠ সময়।
বিশ্বাস করা হয়, এই সময় মা কামাখ্যার যোনিপীঠ থেকে যে অলৌকিক শক্তি নির্গত হয়, তা সাধকদের সাধনার গতি বহুগুণ বাড়িয়ে দেয়। তাই এই তিন দিন ধরে মন্দির চত্বরে চলে নানা গুপ্ত সাধনা, যজ্ঞ ও তপস্যা।
তিন দিন পর চতুর্থ দিনে যখন মন্দিরের দরজা খোলা হয়, তখন বিশেষ পূজা ও স্নানের মাধ্যমে দেবীকে শুদ্ধ করা হয়। এই সময় যোনিপীঠের ওপর যে সাদা কাপড় পেতে রাখা হয়েছিল, তা দেবীর ঋতুরক্তে লাল হয়ে যায়। এই রক্তভেজা কাপড় বা অঙ্গবস্ত্র টুকরো টুকরো করে ভক্তদের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়।
এটি অম্বুবাচীর শ্রেষ্ঠ প্রসাদ। বিশ্বাস করা হয়, এই মহাপবিত্র বস্ত্র নিজের কাছে রাখলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, রোগ শোক দূর হয় এবং সাধনায় সিদ্ধি লাভ করা যায়। এটি প্রকৃতির সৃষ্টি এবং উর্বরতার প্রতীক।
একটু ভেবে দেখুন, আজকের আধুনিক সমাজেও যেখানে মেয়েদের ঋতুস্রাবকে নিয়ে এত ছুতমার্গ, যেখানে একে অপবিত্র বলে মনে করা হয়, সেখানে হাজার হাজার বছর ধরে আমাদের সনাতন ধর্মে এমন একটি উৎসব পালিত হয়ে আসছে যা এই ঋতুস্রাবকেই উদযাপন করে। একে অপবিত্রতা নয়, বরং সৃষ্টির উৎস এবং নারী শক্তির প্রতীক হিসেবে পূজা করে।
অম্বুবাচী আমাদের শেখায় যে যা প্রাকৃতিক তা কখনো অপবিত্র হতে পারে না। এটি আমাদের প্রকৃতিকে, ধরিত্রীকে এবং নারী শক্তিকে সম্মান করতে শেখায়। এটি একটি পরিবেশ বান্ধব উৎসব যা মাটিকে বিশ্রাম দেওয়ার গুরুত্ব বোঝায়। এটি বিজ্ঞানের সাথে আধ্যাত্মিকতার এক অসাধারণ মেলবন্ধন।
অম্বুবাচী শুধু একটি মেলা বা উৎসব নয়, এটি একটি দর্শন। এটি আমারে মনে করিয়ে দেয় যে এই প্রকৃতিই আসল দেবী, এই নারী শক্তিই সৃষ্টির আধার। যে শক্তি দেবীর যোনিপীঠে বিরাজমান, সেই একই শক্তি প্রত্যেক নারীর মধ্যেও রয়েছে।
অম্বুবাচীর এই গভীর এবং বৈপ্লবিক ধারণা আপনার কেমন লাগল? ঋতুস্রাব নিয়ে সমাজের যে ট্যাবু রয়েছে তা ভাঙতে এই উৎসব কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? আপনার ভাবনা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আপনি যদি কখনো কামাখ্যা মন্দিরে গিয়ে থাকেন, আপনার অভিজ্ঞতাও শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে এই অসাধারণ বার্তাটি ছড়িয়ে দিন। এমন আরও জ্ঞানগর্ভ এবং রহস্যময় আলোচনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা কামাখ্যা।